মন্ত্রী সংসদ সদস্যদের স্বজনদের উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পরামর্শ দিয়েছে আওয়ামী লীগ। এ নিয়ে তৃণমূলে দেওয়া হয়েছে নির্দেশনা। এ প্রসঙ্গে জানাতে বগুড়ার সারিয়াকান্দি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব জুয়েল। সেখানকার তৃণমূলের খবর জানবো তার কাছ থেকে। রাকিব, আওয়ামী লীগ তো তৃণমূলের বিভিন্ন পর্যায়ে স্বজনদের নির্দেশনা দিয়েছেন যে তারা যেন নির্বাচন উপজেলা নির্বাচন অংশ থেকে বিরত থাকেন। এ বিষয়ে আপনার কাছে কি তথ্য রয়েছে জানাবেন।
শান্তা, আমি আছি সারিয়াকান্দি উপজেলা। সারিয়াকান্দি বারোটি ইউনিয়ন নিয়ে কিন্তু এই উপজেলা পরিষদ গঠিত এবং এর পাশের উপজেলাটি হচ্ছে সোনাতলা উপজেলা, সেখানে রয়েছে সাতটি ইউনিয়ন। এই দুই উপজেলাতেই দুই উপজেলা মিলিয়ে একটি সংসদীয় আসন, বগুড়া এক আসন। এই সংসদীয় আসনের যিনি বর্তমান সংসদ সদস্য শাহজালাল মান্নান, তার ছেলে এই সারিয়াকান্দি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী এবং আরেকটি উপজেলা যেটি বললাম যে সোনাতলা উপজেলা, সেই উপজেলায় কিন্তু সংসদ সদস্যের ছোট ভাই তিনি উপজেলা চেয়ারম্যান পদ, যদিও তিনি বর্তমানেও উপজেলা চেয়ারম্যান পদেই রয়েছেন সোনাতলা। আমি কথা বলার চেষ্টা করেছি, কিন্তু এই সারিয়াকান্দি উপজেলা থেকে কেউ আমাদের সাথে আমার সাথে আসলে এই বিষয় নিয়ে কথা বলতে রাজি হননি। আমি সাখাওয়াত হোসেন, যিনি চেয়ারম্যান পদপ্রার্থী সংসদ সাংসদের ছেলে, তার সাথেও কথা বলার চেষ্টা করেছি। তিনি যেটি জানিয়েছেন যে প্রতীক বরাদ্দের পরে তিনি এই বিষয় নিয়ে মন্তব্য করবেন কিংবা কোনো কথা বলবেন। এখন দল দলীয় প্রধানের যে বক্তব্য সেটি সে বিষয়ে তারা অফিসে এলেই কোনো কিছু কোনো চিঠিপত্র পাননি, কোনো নির্দেশনাও পাননি বলে তারা জানিয়েছেন। একইভাবে আমি সারিয়া সোনাতলা উপজেলার যিনি চেয়ারম্যান পদপ্রার্থী মিনহাজুজ্জামান লিটন, তার সাথেও কথা বলেছি। তিনি কিন্তু যদি বলেছেন যে তিনি বর্তমান চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সেই জায়গা থেকে তার দাবি যে তিনি সংসদ সংসদ সদস্য শাহজালাল মান্নানের ভাই হিসেবে নয়, তার যে দলীয় পরিচয় সেটি সেটি তার মূল পুঁজি, সেটি নিয়েই সেই সেই পরিচয় নিয়ে তিনি এগিয়ে যাবেন এবং এক্ষেত্রে কোনো বাধা হবে না বলেই তিনি মনে করছেন। সবশেষ বগুড়া বগুড়ার এই সারিয়াকান্দি এবং সোনাতলা, সারিয়াকান্দি উপজেলায় কিন্তু প্রায় তিনজন দলীয় আওয়ামী লীগের দলীয় প্রার্থী রয়েছেন এবং সোনাতলায় একজন সাবেক নেতা এবং বর্তমান আওয়ামী লীগের সভাপতি যিনি, তিনি প্রার্থী। এই ছিল আমার কাছে সবশেষ বগুড়া থেকে এখন পর্যন্ত উপজেলা পরিষদ নির্বাচনের খবরাখবর।
রাকিব, আপনাকে ধন্যবাদ।